হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দেশি বাস সিমুলেটর গেমের আরও কিছু নতুন স্কিন। আজকের এই স্কিনগুলো কিভাবে ডাউনলোড করতে পারবেন সেগুলো সব আমাদের ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ওয়েবসাইট থেকে কীভাবে ডাউনলোড করবেন। এবং এটি ডাউনলোড করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করতে হবে এবং সেখানে নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তারপর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। মানে প্রসেস সব একভাবেই। আর যারা নতুন আছেন তাদের জন্য আমি সুন্দর করে টিক মার্ক করে আমি ডাউনলোড কি আপনি করবেন সব কিছু আমি টিক মার্ক করে সুন্দর করে ভিডিওতে বুঝিয়ে দিছি। আর যারা পুরাতন আছেন, অলরেডি আর আগে ডাউনলোড করছেন, তো তাদের কাছে তো তাদেরকে এটা নতুন করে আর দেখতে হবে না, তারা তো এক চান্সে ডাউনলোড করতে পারবেন। আর আজকের এখানে শ্যামলী স্কিন পাবেন, হানিবের স্কিন পাবেন, মানে আমরা আস্তে আস্তে সব বাসের স্কিন দিচ্ছি। এবং আমরা আজকে প্রায় 20টার মতো স্কিন, 20 থেকে 25টার মতো স্কিন আমরা আপলোড করছি। এবং আজকে এই ভিডিও যারা দেখতেছেন, আপনারা যদি আজকের এই ভিডিও দেখে ডাউনলোড না করেন, যদি আগামীকালকে ডাউনলোড করেন তাহলে আরও 20 থেকে 15টা স্কিন আপনার বেশি পাবেন। যেমন আজকে রাত্রে আমরা হয়তো গোল্ডেন লাইনে কিছু স্কিন রিলিজ করব, যেগুলো আর কি আগামীকালকে সকালে ওয়েবসাইটে রিলিজ হয়ে যাবে অটোমেটিক। তো আমরা এখন প্রতিনিয়তই স্কিনের চ্যাপ্টারগুলো ক্লোজ করব এবং খুব শীঘ্রই দেশি বাস সিমুলেটর গেমের একটা এপিক আসবে, সেটা গাবতলী সায়দাবাদ, আমরা দুইটা টার্মিনাল অ্যাড করতেছি। আর বিশেষ করে আমাদের যে টিমে যারা কাজ করতেছি সবাই আর কি খুব ব্যস্ততার ভিতরে মানে সময় কাটাচ্ছি। আমিও খুব ব্যস্ত আছি এবং আমার টিমে যারা আছে কোডিং, কোডার, তারপর হচ্ছে ডেভেলপার, সবাই আর কি একটু ব্যস্তর ভিতরে রয়েছে, যার জন্য কাজের একটু প্রেশারটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য মানে মানে কাজ তেমন একটা নাই, কিন্তু সবাই আর কি ব্যস্ত, এর জন্য আপডেট আসতেছে না। তবে খুব শীঘ্রই সব কিছুর আপডেট আসবে। আর এখন আপনারা ট্রাফিকের বিষয় যেটা বলছিলেন, ট্রাফিক এখন যেরকম আছে এরকমভাবে আমাদের ট্রাফিক চলতে থাকবে। আর আমরা গেমটাকে এখন একটু বড় করব, বড় করে তারপরে সরাসরি প্লে স্টোরে আবার নতুন করে রিলিজ করব। প্লে স্টোরে রিলিজ করব এইভাবে, মানে কিসের জন্য এখন প্লে স্টোরে আমরা রিলিজ করতেছি না, কারণ গেমটা এখন মনে করলেন যে একটু তেমন একটা ভালো কোয়ালিটির নয়। তো গেমটাকে আরেকটু আপডেট করতে হবে, আরেকটু বড় সড়ো করে তারপরে যদি প্লে স্টোরে দিই তাহলে গেমটা কিন্তু একদম এক চান্সে অ্যাপ্রুভ হয়ে যাবে। কারণ আমরা এবার দিছি হয়তো একটু সমস্যার জন্য, পরে আমরা ডিলিট করে দিছি, দেখতে যে না এইভাবে যদি দেই, কারণ আপনারা ডাউনলোড করার সময় অনেকে অনেক কিছু বলবেন, তো এই জন্য আমি ক্যান্সেল করে দিছি। কারণ গেমটা যখন ডাউনলোড করবেন সবাই, প্লে স্টোরে যখন সবাই যদি ডাউনলোড করে, তখন যাতে সবাই বলতে পারে যে না গেমটা সুন্দর কাজ হচ্ছে এবং যে পর্যন্ত কাজ করছে বাংলাদেশে একটা রিয়েলিস্টিক ফিল আছে। তো তারপরে আমরা গেমটা প্লে স্টোরে দেবো। এখন আপাতত ওয়েবসাইটে দিচ্ছি, আপনারা আপাতত ওয়েবসাইট থেকে আপাতত 1-1.5 মাস ডাউনলোড করে খেলতে থাকেন। আমরা হয়তো দেখা গেছে যে 2 মাসের ভিতরে আবার প্লে স্টোরে নতুন করে রিলিজ করে দিব। 2 মাসের ভিতরে দেখা গেছে যে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চলুন এখন আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিন শেয়ারে, কিভাবে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পরে ডাউনলোড করবেন।
তো আমরা কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে এই দেখেন এই যে আমাদের টেলিগ্রাম, এই যে আমাদের ইউটিউব চ্যানেলে যে টেলিগ্রাম লিঙ্কটা আছে, ওই লিঙ্কে ক্লিক করার পরে এই দেখেন এখানে লেখা আছে 20টি স্ক্রিন দেওয়া আছে। তো এই যে এখানে দেশি বাস সিমুলেটর যে লেখাটা আছে, একটু যদি এই যে একটু আমি মার্ক করে দেখাই, এই যে দেখেন এই যে মার্ক করে দিছি, ঠিক এই লেখাটার ভিতরে এই যে লাল যেটা এই যে মার্ক করছি, এখানে ক্লিক দিবেন। তো আমি এই দেশি বাস সিমুলেটর একটা ক্লিক করলাম। দেখেন এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা এই যে 3 ডট এখানে একটা চাপ দিবেন। তার আগে আরেকটা কথা, এই 3 ডটে একটা চাপ দিবেন, এই যে উপরে এই 3 ডটে একটা ক্লিক করার পরে এখানে দেখবেন যে ডেস্কটপ সাইট এটা চালু আছে কিনা, ডেস্কটপ সাইট এটা চালু করে রাখবেন। তারপরে দুই হাত দিয়ে ধরে এটা এইভাবে জুম, দুই হাত দিয়ে ধরে একটু জুম আপ করবেন, যে জুম, এখানে দেখেন যে আমাদের গেমের কিছু স্ক্রিনশট দেওয়া আছে। তো যদি জুম আউট না হয় তাহলে আপনি এখানে 3 ডট একটা চাপ দিবেন। এই যে এখানে যে 3 ডট এখানে একটা ক্লিক করবেন। এখানে আমি যে 3 ডটে ক্লিক করলাম, 3 ডটে ক্লিক করার পরে এই যে দুই হাতে আঙ্গুল দিয়ে এই যে জুম আপ করবেন। তারপরে আপনারা চলে যাবেন এখান থেকে বাস স্ক্রিন, এই যে এখানে এই যে বাস স্ক্রিন আমি যে মার্ক করছি, এই বাস স্ক্রিন একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই দেখেন সি ডিটেলস, তারপরে এই যে প্রতিটা সি ডিটেলসে চাপ দিবেন। এখানে দেখেন যে সি ডিটেলস, এখানে একটা করে ক্লিক করবেন। তারপরে সি ডিটেলসে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে 15 মিনিট অপেক্ষা করতে হবে, সরি 15 সেকেন্ড, 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 15 সেকেন্ড অপেক্ষার পরে তারপর এখানে মিডিয়া ফায়ার একটা লিঙ্ক আসবে, মোড ফায়ার লিঙ্ক। তারপরে এখান থেকে এই ক্লিক here download, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এভাবে লেখা আসবে, দেখেন এখানে স্ক্রিনটা কিন্তু শো করতেছে। তারপর এখান থেকে এই যে ডাউনলোড যে অপশনগুলো আছে ডাউনলোড অপশন চাপ দিবেন। তারপরে যে এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করবেন। এই আমি আবার ডাউনলোড অপশনে ক্লিক করলাম, একটু অপেক্ষা করতে হবে। Your download is starting, একটু অপেক্ষা করলে এখানে দেখবেন যে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। তো এই দেখেন আমারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আপনারা এইভাবে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেশি বাস সিমুলেটর গেমের সামনে নতুন একটা এপিক আসতেছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার SohagGaming অফিসিয়াল পেজ আছে, আগের প্রোফাইলটা নষ্ট হয়ে গেছে, তো সেটাই সবাই সেই ফেসবুক পেজটি সবাই ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।